ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের আইএসএফের প্রার্থী আপনি কি বলবেন?
আমি সর্বপ্রথমে আমাদের এখানকার সমস্ত জনসাধারণকে আমার জোহার এবং নমস্কার জানাতে চাই যে আজকে এই ঝাড়গ্রাম থেকে আমরা দেখেছি স্বাধীনতার আগে থেকে যে আমাদের বিভিন্ন রকম সংগ্রাম শুরু হয়েছে। একটা আমাদের যেটা সমাজ বদলের যে একটা নতুন সংগ্রাম শুরু হচ্ছে, যেখানে ঝাড়গ্রাম থেকে আমাকে যে আমাদের isf এর যে রাজ্য নেতৃত্ব আমাকে সুযোগ দিয়েছে এবং জনসাধারণ এবং আমাদের isf এর সমস্ত নেতৃত্বকে আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই।
ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের যে অধিবাসী রয়েছেন তাদের জন্য আপনি কি বার্তা দেবেন?
আমি একটাই বার্তা দিব যে আমাদের এখানকার যে যত সমস্ত মানুষ আছেন সবাই মিলেমিশে থেকেছেন, কিন্তু যে জঙ্গলমহল ধীরে ধীরে এখানে একদম জঙ্গলের নাম নিশানটা খারাপ হয়ে যাচ্ছে। আমরা দেখছি জঙ্গল একদম হয়তো আর পাঁচ দশ বছরে নাও থাকতে পারে, শুধু নামটাই থাকবে জঙ্গলমহল। তো সেই জন্য আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের থেকে আমরা যে লড়াইটা শুরু করেছি, স্থানীয় যে সমস্যাগুলো আছে, যে হাতিহানা থেকে যে জমি বেহাত হয়ে যাওয়া, তৎসহ আমি এখানকার যে আগামী দিনে যে আমাদের পঞ্চম তপশিল যে স্বায়ত্ত শাসন ব্যবস্থা, এই নিয়ে আমরা অবশ্যই কথা বলবো। এবং সর্বোপরি আমরা বারবার আমরা আগামী দিনে আওয়াজ তুলব যে দেশের সুরক্ষা ব্যবস্থা নিয়ে। আপনারা দেখেছেন হয়তো বিজেপি যে সুরক্ষার যে ফানুস উঠতেছে, আপনারা দেখেছেন যে পুলওয়ামা অ্যাটাকের পরে সেখানে বিজেপি কেউ ধরাই পড়েনি, কোনো কিছুই করতে পারেনি। তারপর আমরা দেখেছিলাম যে গালওয়ান যেখানে আমাদের বাইশ জন জওয়ান শহীদ হয়েছিলেন, সেখানেও সেভাবে কোনো প্রতিহত করতে পারেনি। এই যে শুধু কথার ফানুস এটা নয়, আমরা আমাদের দেশকে যথেষ্ট ভালোবাসি, কারো কাছ থেকে শিখতে হবে না যে আমরা কীভাবে দেশটাকে ভালোবাসবো এবং আমাদের দেশটাকে যাতে আমরা ভালোভাবে সুরক্ষা দিতে পারি, এ নিয়ে আমরা অবশ্যই কথা বলবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।